এটি হচ্ছে ভেজ এবং এটি নন ভেজ।
ঠিকঠাক মোটামুটি ওই দশের মধ্যে ছয়, ছয় দেব। আজ sixth May two thousand twenty four সোমবার। এখন ঘড়িতে বাজে চারটে সাঁইত্রিশ। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আমরা দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সের বাইরে। দক্ষিণবঙ্গে যেভাবে তাপপ্রবাহ বেড়ে চলেছে, অনেকদিন ধরেই আমাদের মনটা পাহাড় যাব পাহাড় যাব করছে। আর পাহাড় মানেই তো বাঙালির আবেগ উত্তরবঙ্গ। তাই আজ আমরা উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দেব। আজ আমাদের train two two three zero one Howrah N J P Vande Bharat এক্সপ্রেসে করে আমরা এনজেপির উদ্দেশ্যে রওনা দেব। তাহলে চলুন আমরা বাড়ি থেকে হাওড়া স্টেশন পর্যন্ত কিভাবে এলাম সেটা দেখে নেওয়া যাক।
হাওড়া স্টেশন মানেই আমরা জানি যেখানে সবসময় জনস্রোত লেগেই থাকে, দিবারাত্র যেখানে নিত্য নতুন মানুষের আনাগোনা চলতেই থাকে। ব্রিটিশ আমলের সেই পুরনো হাওড়া স্টেশন কত ঐতিহ্য এবং কত স্মৃতি বহন করে আসছে বহু যুগ ধরে। দেখুন, এটি হচ্ছে ফুড কোর্ট আর এটি হচ্ছে জনাহার। এই জনাহারের পাশেই এইদিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন এটি হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ। এই এক্সিকিউটিভ লাউঞ্জে কিন্তু প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা করে আপনারা এখানে থাকতে পারবেন। এখানে কিন্তু ফুড কোর্টও পেয়ে যাবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। কিন্তু এখন যেহেতু অনেকটাই ভোরবেলা, ঘড়িতে প্রায় এখন বাজে সাড়ে চারটে মতো, তো এখন কিন্তু এগুলো আপনারা অ্যাক্সেস পাবেন না। এটি হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জের মধ্যে। তো এখানে কিন্তু প্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা প্রতি ঘন্টা হিসাবে আপনারা এখানে থাকতে পারবেন। এই দেখুন, এই দুটো সিট আমাদের জন্য অ্যালট হয়েছে। সিটগুলো কিন্তু বেশ কমফোর্টেবল আছে। আর এটা হচ্ছে লেডিস টয়লেট আর এটা হচ্ছে জেন্টস টয়লেট। আমি টয়লেটটা দেখাচ্ছি। বাকি এখানে কিন্তু এসি রয়েছে, এসি অ্যাক্সেস রয়েছে। এখন একটু অন্ধকার যেহেতু ভোরবেলা, সেই জন্য। এটি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে দেখুন, ওয়াশরুমটা কিন্তু খুবই পরিষ্কার রয়েছে। এটি মোস্ট প্রবাবলি স্নান করার জায়গা। ইয়েস, গিজার থেকে শুরু করে সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন এবং খুবই পরিষ্কার। এছাড়া টয়লেটও আছে এইদিকে। তো সমস্ত কিছুই কিন্তু অ্যাক্সেস আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
আপনাদের টিকিটে যে পিএনআর নাম্বারটি আছে সেটি দেখিয়ে এই এক্সিকিউটিভ লাউঞ্জটি প্রতি ঘন্টা হিসেবে আপনারা বুকিং করতে পারবেন। ঠিক সকাল পাঁচটা বেজে দশ মিনিটে আমাদের ট্রেনটি চলে এসেছিল হাওড়া স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে তার যাত্রা শুরু করার জন্য।
এটি হচ্ছে two two three zero one Howrah N J P Vande Bharat Express. এটি ড্রাইভার কেবিন। এখন বাজে সকাল পাঁচটা তিরিশ মতো। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে। ট্রেনের টাইম পাঁচটা পঞ্চান্ন হাওড়া থেকে এবং এনজেপি পৌঁছায় দুপুর একটা পঁচিশ নাগাদ।
দু হাজার তেইশ সালের ফার্স্ট জানুয়ারি vande bharat express প্রথম চালু হয় হাওড়া থেকে এনজিপির মধ্যে। Two two three zero one এটিই কিন্তু পশ্চিমবঙ্গের প্রথম vande bharat express. প্রায় দেড় বছর হয়ে যাওয়া সত্ত্বেও বন্দে ভারত এক্সপ্রেসের প্রতি মানুষের উন্মাদনা কোনো কমতি হয়নি। সকালে বেরিয়ে দিনের দিন পাহাড়ে পৌঁছানোর জন্য এটি একটি আদর্শ ট্রেন। ঠিক সকাল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে আমাদের ট্রেনের দরজা বন্ধ হয়ে গেল। হাওড়া থেকে এনজিপি পর্যন্ত পাঁচশো চৌষট্টি কিলোমিটার যাত্রাপথ আমাদের এই ট্রেন অতিক্রম করবে সাত ঘন্টা তিরিশ মিনিটের জার্নিতে। আমাদের এই ট্রেনের যাত্রাপথে রয়েছে তিনটি হল্ট এবং একশো একুশটি ইন্টারমিডিয়েট স্টেশন। হাওড়া থেকে সকাল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটি ছেড়ে দুপুর একটা বেজে পঁচিশ মিনিটে পৌঁছে যায় এনজিপি স্টেশনে। তবে বুধবার ছাড়া সপ্তাহের বাকি দিনে এই ট্রেনটি হাওড়া থেকে এনজিপির মধ্যে যাত্রা করে। এই ট্রেনে রয়েছে দুটি ক্লাস, একটি চেয়ার কার এবং অন্যটি executive chair car. Chair car রয়েছে চোদ্দোটি হাওড়া থেকে এনজেপি পর্যন্ত ভাড়া পড়ে জনপ্রতি এক হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা করে এবং এক্সিকিউটিভ চেয়ার কার রয়েছে দুটি। হাওড়া থেকে এনজেপি পর্যন্ত ভাড়া পড়ে জনপ্রতি দু হাজার আটশো পঁচিশ টাকা করে। তবে এই দুটি ক্লাসের টিকিটের মূল্যের সাথে খাবারের দাম কিন্তু ধরা থাকে।
এটি হচ্ছে আমাদের সি টু কম্পার্টমেন্ট। দেখুন এদিকে তিনটে করে সিট এবং এদিকে দুটো করে সিট রয়েছে। আমাদের সিটটা রয়েছে এইটিন এবং নাইনটিন, এইটিন এবং নাইনটিন। তো একটা উইন্ডো সিট, বাট এটার উইন্ডো তো ভালো করে দেখা যাচ্ছে না।
এক লিটারের জলের বোতলের পরিবর্তে এখন পাঁচশো মিলি জলের বোতল দেওয়া হচ্ছে।
আনন্দবাজার।
কাজ করলাম এতে ওটা তোমারই আছে
এখন বাজে ঘড়িতে ছটা তিরিশ, আর আমাদের এখন এই সকালে চা দিয়ে গেল। ইউনিবিকের একটা বিস্কুট আছে, আর এখানে একটা টিকিট আছে, আর এই গরম জল দিয়েছে। এটি হচ্ছে চা, এটি হচ্ছে মিল্ক পাউডার, আর এটি হচ্ছে সুগার। আঠেরো এবং উনিশ নম্বর সিট। তো এই হচ্ছে সিট। দেখুন এখানে একটা পা রাখার জায়গা আছে। লেগ স্পেসটা কিন্তু বেশ অনেকটা। আমি মোটামুটি পাঁচ ফুট আট ইঞ্চি আমার হাইট, তো এখানে আমি খুব কমফোর্টেবল ভাবে বসতে পারছি। এখানে বোতল হোল্ডার রয়েছে, আর এখানে যদি আপনারা কিছু রাখতে চান রাখতে পারবেন। আর এটা যদি এখানে নামিয়ে নিন তাহলে এটা এখানে বিভিন্ন রকম খাবার সার্ভ করা হবে। চলছে।
আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে সীতাভোগ এবং মিহিদানার শহর বর্ধমান। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। আমরা হাওড়া থেকে প্রায় পঁচানব্বই কিলোমিটারের মতো যাত্রা করে ফেলেছি। ট্রেন কিন্তু এখনও অবধি নির্ধারিত সময়তেই চলছে।
আমাদের পরের স্টপেজ হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। হুম, ঠিক আছে। ঘড়িতে বাজে এখন সাতটা দশ, সাতটা এগারো হলো, আর আমাদের এখন ব্রেকফাস্ট সার্ভ করা হয়েছে। এই জাস্ট আমরা এখন খানা জংশন পার করলাম। এটি হচ্ছে ভেজ ব্রেকফাস্ট, যেটি আমাদের এক্ষুনি সার্ভ করা হলো। দেখুন বাটার রয়েছে, এটি একটি স্যানিটাইজার রয়েছে, আর জ্যাম রয়েছে, কেচাপ, ব্ল্যাক পেপার এবং সল্টের প্যাকেট, একটি চকোপাই, এটি অ্যাপেল জুস, এটি ব্রেড রয়েছে।
ভেজ কাটলেট আর তার সাথে আমরা কিছু বয়েলড ভেজিটেবল দেখতে পাচ্ছি।
এটা একটা ব্রেড দিয়েছে, ব্ল্যাক পেপার, সল্ট, একটা টিস্যু দিয়েছে, চকোপাই, একটা বাটার আছে, একটা অ্যাপেল জুস আছে, একটা কেচাপ আছে, একটা জ্যাম আছে। এর মধ্যে আছে বয়েলড ভেজিটেবল এবং অমলেট।
ঘড়িতে এখন সময় সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে হাওড়া থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে তার যাত্রাপথের প্রথম স্টপেজ বোলপুর শান্তিনিকেতনে। নির্ধারিত সময় থেকে প্রায় দু মিনিট বিফোর টাইমে এই স্টেশনে আমরা পৌঁছে গেছি। শান্তিনিকেতনে এই ট্রেনটির হল্ট মাত্র দু মিনিটের জন্য।
সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট আমাদের ট্রেন ছেড়ে দিল বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন মালদা টাউন। বোলপুর আর মালদা টাউনের মধ্যে আমাদের ট্রেন অতিক্রম করবে একশো চুরাশি কিলোমিটারের ননস্টপ ডিস্টেন্স।
আমাদের সি টু যে কম্পার্টমেন্ট, সেই কম্পার্টমেন্টের বাইরে দেখুন এই জায়গাটাতে খাবার রাখার জায়গা রয়েছে, হটকেস রয়েছে, কোল্ড রয়েছে, ফ্রিজ রয়েছে। এটা হচ্ছে ফ্রিজ, এটা ফ্রিজ, এগুলো হচ্ছে হটকেস রয়েছে। এখানে মানে খাবারগুলোকে গরম করা হয় এবং যে খাবারগুলো ঠান্ডার দরকার সেগুলোকে ঠান্ডা করা হয়। এখানে দেখুন সেফটি নিয়ে কিন্তু খুব ভালোই ইয়ে করা হয়েছে। এই সামনে এখানে একটা সিসিটিভি, এখানে একটা সিসিটিভি, চারিদিকে সিসিটিভি রয়েছে, এখানে একটা সিসিটিভি, এবং এখানে প্রত্যেকটা কম্পার্টমেন্ট যেটা রয়েছে কম্পার্টমেন্টের প্রবেশের যে মুখটা সেখানে একটা সিসিটিভি এবং প্রত্যেকটা দরজার সামনে সিসিটিভি। আর এই জায়গাটা দেখুন, এইখানটা কতটা জায়গা এই জায়গাটাতে। এইটা ওয়াশরুম, আর এখানে হচ্ছে সি টু আমাদের যে কম্পার্টমেন্টটা রয়েছে সেই কম্পার্টমেন্টের খাবার রাখার জায়গা। আর এটি হচ্ছে সি ওয়ান কম্পার্টমেন্ট। আর এখান থেকে পেছন দিকে যদি চলে যাওয়া যায় তাহলে সি টু, সি থ্রি এরকম করে বাকি সমস্ত কিছু রয়েছে। ট্রেন কিন্তু এখন যথেষ্ট স্পিডেই যাচ্ছে। এখন অবধি ট্রেন কিন্তু মোটামুটি টাইমেই রয়েছে। আশা করি এনজিপি তে টাইমেই পৌঁছে যাবে। এই ট্রেনে করে আগেও আমি যাত্রা করেছিলাম, তো তখন তখনও কিন্তু টাইমেই ছিল। আর একটা জিনিস দেখানো হয়নি, এটি দেখুন, এটি হচ্ছে যদি কখনো কোনো সমস্যা হয় এখানে যে সুইচটা আছে সুইচটাতে প্রেস করে আমাদের যে লোকো পাইলট আছে তার সাথে কথা বলা যাবে।
সময় সকাল দশটা। হাওড়া থেকে তিনশো একুশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রাপথের দ্বিতীয় স্টেশন মালদা টাউনে। মালদা টাউনে আমাদের এই ট্রেনের হল্ট তিন মিনিট। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন প্রায় বত্রিশ মিনিট পূর্বে মালদা টাউন স্টেশনে চলে এসেছে।
সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আমাদের ট্রেন ছেড়ে দিল মালদা টাউন স্টেশন থেকে। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন বিহারের বারসই জংশন। মালদা টাউন থেকে বিহারের বারসই জংশন অবধি আমাদের ট্রেন অতিক্রম করবে নব্বই কিলোমিটারের ননস্টপ ডিস্টেন্স। এটি হলো বন্দে ভারতের ওয়াশরুম। একটি বড় আয়না রয়েছে, কল দিয়ে জল পড়ছে। এখানে হ্যান্ড ওয়াশ আছে। হ্যান্ড ড্রায়ারটি কাজ করছিল। কোমরটি পরিষ্কার থাকলেও ওয়াশরুমের ফ্লোরটি অপরিষ্কার ছিল। এখানে টাওয়েল এবং জামাকাপড় রাখার জায়গা আছে। জেট স্প্রে যেটি রয়েছে সেটিও ঠিক মতন কাজ করছিল। সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট আমাদের ট্রেন পৌঁছে গেছে হাওড়া থেকে চারশো উনিশ কিলোমিটার পথ চলে তার যাত্রাপথের তৃতীয় স্টেশন বিহারের বারসই জংশনে। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন মাত্র চার মিনিট দেরিতে চলছে। বারসই স্টেশনে আমাদের ট্রেনের হল্ট ছিল মাত্র দু মিনিট। সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট আমাদের ট্রেন ছেড়ে দিল বারসই জংশন থেকে। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন নিউ জলপাইগুড়ি। বারসই এবং নিউ জলপাইগুড়ির মধ্যে আমাদের ট্রেন অতিক্রম করবে একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের ননস্টপ ডিস্টেন্স।
এটি হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। লাঞ্চে কী কী দিয়েছে দেখে নিন। এটি ডাল দিয়েছে, এটি হচ্ছে জিরা রাইস, আর আলু আছে, পটল এটা ভাজা, আর এটা চিকেন, ছোট ছোট এরকম দেখুন ছোট ছোট তিন পিস মতো চিকেন রয়েছে। আর এটাতে দই রয়েছে, মিষ্টি দই। এটি হচ্ছে পরোটা। এবার ভেজে কি কি রয়েছে দেখে নিন, একই রয়েছে। এটি জিরা রাইস রয়েছে, ফ্রাই আইটেমটাও যদি দেখুন এটাও একই রকমই রয়েছে, ডালটাও এক। আর এখানে শুধুমাত্র পনিরটা রয়েছে, ভেজে পনির দেওয়া হয়। বাকি সমস্ত আইটেম যা আছে সবই একই রকম রয়েছে। খাবারের স্বাদ কীরকম?
মোটামুটি নর্মাল।
নর্মাল।
হুম।
ডালটা
ডালটা ঠিকঠাক, আহামরি যে এমন কিছু, ভাজাটাও নর্মাল, ভাজা যেমন হয় তেমনই আর কি। পনিরটাও মোটামুটি, মানে পনিরটা পনিরটা ভালো, বাস, বাট ওভারঅল দেখতে গেলে ঠিকঠাক মোটামুটি, ওই দশের মধ্যে ছয়, ছয় দেবো।
আমি যে ননভেজ মিলটা নিয়েছি তাতে যদি বলেন ডালটা ঠিক আছে, ভাজাটা আমি আমার ভালো লাগেনি, আর চিকেনের যে ঝোলটা যেটা দিয়েছে ঠিক আছে। মানে ট্রেনের অন্যান্য যে খাবারগুলো হয় অন্যান্য তার থেকে হয়তো একটু ভালো। তবে আমি সত্যি কথা বলবো, আমি আগেও এই বন্দে ভারতে উঠেছি, তখনের টেস্ট আর এখনের টেস্ট কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। আর এর থেকে আমি বলবো হাওড়া এনজেপি শতাব্দীর যে ট্রেনের খাবার রয়েছে সেটা অনেক ভালো।
এখানে দুটি পরোটা দিয়েছে। এই পরোটাটি হালকা তেল দিয়ে ভাজা, তবে পরোটার সাইড ভালো করে ভাজা হয়নি। এই পনিরের টেস্ট আমাদের একদমই ভালো লাগেনি। দেখুন, এই পনিরের পিস কিন্তু শক্ত রয়েছে। দেখুন দইয়ের অবস্থা, এই দইটি একদমই ঠান্ডা নয়। দেখুন দইয়ের কতটা জল বেরিয়ে গেছে। আইসক্রিমটা ঠান্ডা ছিল। এটি কিন্তু ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিমটা বেশ ভালো ছিল। সময় দুপুর একটা বেজে পঁচিশ মিনিট। হাওড়া থেকে পাঁচশো চৌষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে একদম নির্ধারিত সময়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথের অন্তিম স্টেশন নিউ জলপাইগুড়িতে। ছয়ই মে দু হাজার চব্বিশ হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি vande bharat করে আমরা সাত ঘন্টা তিরিশ মিনিটের যে পথ অতিক্রম করেছিলাম, সেখানে আমাদের যা অভিজ্ঞতা হয়েছিল সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। ট্রেনের টাইমিং, সেই দিন ট্রেনের টাইমিং একদম সঠিক ছিল। নির্ধারিত সময়ে আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গিয়েছিল, তাই দশের মধ্যে দশ দেবো।
কমফোর্ট, বন্দে ভারত এক্সপ্রেসের কমফোর্ট নিয়ে নতুন করে কিছু বলার নেই, কারণ এটি একটি প্রিমিয়াম ক্যাটাগরির ট্রেন এবং এই ট্রেনে আমরা বেশ কমফোর্টেবলই ছিলাম, তাই দশের মধ্যে দশ দেব। ফুড, খাবারের কোয়ালিটি আমাদের একদমই অ্যাভারেজ লেগেছিল। ননভেজ মিলের চিকেনের টেস্ট অ্যাভারেজ হলেও ভেজ মিলের পনিরের টেস্ট আমাদের একদমই ভালো লাগেনি, তাই আমরা দশের মধ্যে ছয় দেব। ক্লিনিং, সেই দিন ওয়াশরুমের সমস্ত কিছু ঠিকঠাক কাজ করলেও ওয়াশরুমের ফ্লোরটি বেশ অপরিষ্কার ছিল, তাই দশের মধ্যে ছয় দেব। এখানেই শেষ হলো আজকের পর্বটি। অফবিট উত্তরবঙ্গ সিরিজের একটি নতুন আকর্ষণীয় পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি।